চাই, যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করা হবে। মানবতা বিরোধী অপরাধে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানে সকল নিহত এবং আহত পরিবারের দায়িত্ব নেবে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটা বলেছেন আসিফ মাহমুদ। এবং শিক্ষার্থীদের বুকের উপর যারা গুলি করেছে,
বদ্ধপরিকর। রিয়াজ ভাই, ইমন ভাই সহ যারা শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার নেবে এবং ভবিষ্যতেও দীর্ঘমেয়াদে তাদের পরিবারের দায়িত্ব সরকার নেবে এবং যারা আহত আছেন তাদের বর্তমান এবং ভবিষ্যৎ সকল ধরনের চিকিৎসার দায়িত্ব ইতিমধ্যেই সরকার নিয়েছে।
এবং ছাত্রদের বুকের উপর যারা গুলি করেছে, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধে তাদের বিচার করা হবে। অশ্রুসিক্ত নয়নে রাজপথের সাহসী দুই যোদ্ধাকে চিরবিদায় জানানোর সময় জানাজার নামাজ শেষে এই কথা বলেন আসিফ মাহমুদ।
এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করা হবে। মানবতা বিরোধী অপরাধে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
দুপুরে শহীদ রিয়াজ ও ইমনের জানাজায় অংশ নিয়ে এসব কথা বলেন সমন্বয়কারীরা।